দিশারি করে আমার জীবনকে সুন্দর করতে পারি। আমি এটা পরম পিতার আতুল চরণে প্রার্থনা করি। আর হিমাংশুদা, হিমাংশু গিরি বহুদিন আগে শ্রী শ্রী ঠাকুর বীজ মন্ত্র পেয়েছে। তাকে হয়তো পাড়া প্রতিবেশীর অনেকেই তেমন করে হয়তো উপভোগ করতে পারেন না। নিজের জীবন জীবিকা আর তার জ্ঞান দিয়ে বহু মানুষের তিনি হয়তো কিছু না কিছু উপকার করেনই করেন, কিন্তু সেই সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণের সময় যে সংকল্প গ্রহণ করেছিলেন তা কিন্তু তিনি ভুলে যান না। আমি এই একটি মাত্র আমার জীবনে আমি লোককে দেখলাম, যতদিন থেকে আমার তার সঙ্গে পরিচয়, যতদিন আনাগোনা, তার মধ্যে থেকে দেখেছি যে তার সংকল্প থেকে আমি বিচ্যুত হয়েছি অনেকবার, অনেকভাবে, এখনো হই। সেই লোকটি তার নিত্য কর্মের মধ্যে ঠাকুরের তিনটি কথা, যজন যাচন ইষ্টভৃতি, কখনো তিনি সেটার থেকে বিরত থাকেননি। এটা তার কর্মের মধ্যে আমরা প্রতিনিয়ত লক্ষ্য করি। সেই মানুষটি অত্যন্ত কষ্টে জীবন যাপন করেন, তার পরিবারের অসচ্ছল অবস্থাও আছে, তবুও তার মধ্যে দিয়ে আজ তিনি যে আন্তরিকতা নিয়ে এত মানুষকে একত্রিত করেছেন, আমি পরম পিতার কাছে প্রার্থনা করি যে এরকম তিনি যখনই সুযোগ পাবেন আমাদেরকে এই অমৃত সুধা পান করার জন্য এরকম যদি আয়োজন করেন, স্বয়ং দিন দুনিয়ার মালিক যিনি, সৃষ্টিকর্তা যিনি, তিনি তার এই অঙ্গনে অবস্থান করে তার জীবন যেভাবে কাটা দরকার তিনি যেন তাই করে দেন, তাই করে দেন। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। আরো কয়েকজন গান কীর্তন হয়তো করতেই পারতেন, কিন্তু আমাদের একটা নির্দিষ্ট পরিসরে সৎসঙ্গ শেষ করতে হয়, তাই এখানেই আজকে এখানেই সৎসঙ্গটা শেষ হবে। সময় 2-1 মিনিট বা 5 মিনিট আছে হয়তো। সবাইকে শুধু বলবো, মনোরঞ্জন দা থেকে শুরু করে আমার পর্যন্ত যে কথাগুলো মুখে হয়েছে, গানে তো অনেক কথাই হয়েছে, তো প্রত্যেকটা কথার মধ্যে ছিল মূল লক্ষ্য যে শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে যে ধর্মের কথা বলেছেন, সেই ধর্মটা হলো বাঁচা এবং বাড়া। বাঁচতে নরের যা যা লাগে তাই দিয়েই তো ধর্ম জাগে, বাঁচা বাড়ার মর্ম যা ঠিকই যেন ধর্মতা, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে।
ঠাকুর ধর্মের কথা বলা মানে বাঁচা এবং বাড়ার কথা বলেছেন। প্রত্যেকটা মানুষই বাঁচতে চায় এবং বাড়তে চায়, এই বাঁচা বাড়াটাই ধর্ম। ঠাকুর বললেন, হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, ওসব বৌদ্ধ ধর্ম, এসবগুলি মত, ওটা ধর্ম নয়, ওটা মত। প্রত্যেক মতই সাধনা বিস্তারের জন্য। তাই ওগুলি আমাদের যা যে যেমন ভাবেই আছি থাকবো, কিন্তু প্রত্যেক মতের মধ্যেই আছে প্রত্যেকটা মানুষ বাঁচতে চায় এবং বাড়তে চায়। সেই বাঁচা বাড়াটার জন্য যা যা দরকার তা হলো আমরা সৎভাবেও করতে পারি, অসৎভাবে করতে পারি। কিন্তু সৎভাবে করতে গেলে প্রত্যেকটা মানুষকেই যজন যাজন ইষ্টভৃতি পরায়ণ হয়ে উঠতে হবে। কারণ কি, এই কলিযুগেই তিনি সবার বিনাশ চান। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগের রোটেশন হয়। রোটেশনের মধ্যে কলিতে লয় হয়, বেশি লয় হয়, অল্প কিছু থেকে যায়, পরে আবার সত্যে যাওয়ার জন্য। এবারে শ্রী শ্রী ঠাকুর তাই জানতে, এবারে তাই তিনি এমন বিধান এনেছেন যাতে ওই কিছু লয় নয়, সবকে নিয়ে তিনি সত্যতে ফিরতে চান। তাই বললেন, প্রত্যেকটা মানুষ যারা যজন যাজন ইষ্টভৃতি করবে, এই বিধানটা পালন করবে, তারা সবাই যাবে, সবাই যাবে। আমাদের এক ভাই ইয়েতে বক্তব্যের মধ্যে বলছিলেন, 84 পার করে মনুষ্য জন্ম পায়। আর আমার ঠাকুর বলছেন, এই জন্মে যারা এই সৎপুরুষের, এই সদ্গুরুর বীজমন্ত্র পাবে, তারা জন্ম জন্ম ধরে বারবার এই পৃথিবীতে মনুষ্য রূপ ধারণ করবে। তাই তিনি মুক্ত করতে চাইছেন। আমরা সবাই আসুন, যারা এখনো বীজ মন্ত্র পায়নি তারা যাতে বীজ মন্ত্র পায়, যারা পেয়েছিলেন দূরে আছেন তারা আবার শুরু করবেন, আর যারা করছেন সেটাকে আরো নীতির মধ্যে, নিয়মের মধ্যে বেঁধে আরো কি করে বেশি করে উৎসমুখী হওয়া যায় সেটা চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি।
জয়। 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 জয়।
বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্য পিতৃ, বন্দে মাতৃবর্গান, বন্দে অহং কৃষ্টি দৈবতম, বন্দে পুরুষোত্তমম, পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর জি কি
বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্য বন্দে মাতৃবর্গান, বন্দে অহং বন্দে পুরুষোত্তমম। জয়। জয় গুরু।
সবাই আমরা।